বলি, এসব হচ্ছেটা কি? এই আমি কি শুনছি? তুমি নাকি দুর্গা অষ্টমীতে নরনারায়ণ সেবার আয়োজন করেছো?
হ্যাঁ, এবার তো মার অন্নপূর্ণা পুজোয় সেরম সেবা করতে পারিনি, তাই বড় মনটা খুঁতখুত করছে, তাই ভাবলাম।
তাই ভাবলে আমার যা কিছু জমানো সব বিলিয়ে দেবে। না না, কোনো সেবা টেবা হবে না।
এ তুমি কি বলছো গো? মা অন্নপূর্ণার দয়ায় আমাদের কি কিছু কম আছে গো? আর যা কিছু সব তারই তো দয়ায়। ওরকম ভাবে বলো না, মা যে আমাদের পাপ দেবে গো।
থাক থাক, তোমাকে আমায় বোঝাতে আসতে হবে না। তোমার কথায় চললে আমার জমিদারি লাটে উঠবে। কোনো নরনারায়ণ সেবার আয়োজন হবে না, বুঝলে?
এ কি তুমি অলক্ষণে কথা বলছো গো? মা অন্নপূর্ণা, ক্ষমা করো মা, পাপ দিও না আমাদের। ও ক্ষমা করো মা, ক্ষমা করো মা, ক্ষমা করো।
মাঝি, ও মাঝি,
কে?
আমায় একটু নদী পার করিয়ে দেবে ভাই?
আপনি কে মা?
সে কি, তা জেনে তুমি কি করবে?
একা মেয়ে মানুষ আপনি, তার উপরে ভালো করে নাম ঠিকানা না জেনে নদী পারাপার করলে চার পাঁচ জনে কুকথা বলবে।
তা বেশ, তবে জানোই তো মেয়ে মানুষদের স্বামীর নাম মুখে আনতে নেই। যখন জানতেই চাইছো তবে শোনো, আমার বাবা মুখ বংশজাত, গোত্রে তিনি প্রধান।
বটে, তুমি মুকুজ্জেদের মেয়ে, কিন্তু স্বামীর কথা তো কই কিছু বললে না যে।
স্বামীর কথাই যখন শুনবে বলি, তিনি কুলীন, অনেকের পতি, শুধু কি তাই, অতি বড় বৃদ্ধপতি, সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নেই তার, কপালে আগুন।
একে তো বুড়ো, তার উপরে আবার সিদ্ধির নেশা। ওফ, কপাল করে এমন স্বামী পেয়েছ বটে। স্বামীকে নিয়ে কপাল তো পুড়বেই।
তাহলে আরো শোনো, কুকথায় পঞ্চমুখ, কণ্ঠভরা বিষ, চলে আমার সঙ্গে দ্বন্দ্ব তার অহর্নিশ।
যেখানে কুলীন জাতি সেখানেই কোন্দল। তুমি এসো মা, তুমি এসো মা, নৌকায় এসে বসো। তুমি চিন্তা করো না মা, তবে দুঃখের দিন একদিন ঠিক শেষ হয়ে যাবে।
শুনে তো মনে হচ্ছে ভাই তোমারও কষ্ট বড় কম নয়।
টানাটানির সংসার আমার, দাঁড় টেনে দিন চলে যায়। এমনও অনেক দিন গেছে কেউ আসে না নদী পারাপারের জন্য। এই তো আজকেও যেমন কেউ আসেনি। তারপর তুমি এলে মা। মনটা বড় ভার ছিল আমার। এবারে একটাও নতুন জামা হাতে তুলে দিতে পারলাম না বাড়ির কাউকে। ওরা মুখে কিছু বলে না ঠিকই, কিন্তু বড় বিবেকে লাগে আমার।
সে কি, তুমি বরং নদী পার করে দেওয়ার জন্য আমার থেকে একটু বেশি মূল্য।
না না মা, তা হয় না। নদী পারাপারে যেটুকু মূল্য তুমি সেটুকুই দিও। অভাব আছে বটে, তবে অন্যায্য দাম নিয়ে আমি অভাব দূর করতে চাই না। ভগবানের উপরে আমার বিশ্বাস আছে, একদিন এই অভাব ঠিক দূর করে দেবেন।
আরে ওদিকে দেখো,
পথের ধারে কাশ ফুটেছে, নীল আকাশে মেঘ উঠেছে, সাদা মেঘে উথলে ওঠে ঢেউ।
কি? ও আচ্ছা, ওখানে তো কলা বউকে স্নান করানো হচ্ছে।
জল ভরে ওই ছুটল নদী, শিউলি রাজ ফুটল যদি, দিল দিঘিতে চললো জানে কেউ।
এবারে ঠাকুর দালানে নিয়ে যাওয়া হবে গণেশের বউ।
গণেশ যে আমার চিরকুমার। দাদু গল্প বলতেন শরৎকাল আমন ধান কাটার সময়। এই সময় শস্য সমৃদ্ধি চেয়ে বাংলার মানুষ পুজো করত এক লৌকিক দেবীর,
কে সেই দেবী?
শস্য মাতা, যিনি আমাদের এই পৃথিবীর প্রতীকী রূপ। এই নবপত্রিকা পুজো আসলে শস্য দেবীর পুজো। আশ্বিন মাসে দুর্গাপুজো শুরু হওয়ার পর এই দেবী সমৃদ্ধির প্রতীক হিসেবে স্থান পান মা দুর্গার পাশে, পূজিতা হন তার সাথে।
জেনে হোক বা না জেনে, এতদিন শুধু আমরা দুর্গা মাকেই নয়, তার সাথে আদিমাতা এই পৃথিবীকেও পুজো করে এসেছি।
গণেশের লাজুক বউ নয়, মা দুর্গার সৃষ্টি স্থিতি বিনাশিনী শক্তিরূপে নবপত্রিকা পুজো করা হয়। কারণ এই নবপত্রিকায় রয়েছে এমন নটি গাছ যার প্রতিটিতে বিরাজ করেন মায়ের এক এক রূপ। এনাদের একসাথে নবপত্রিকাবাসিনী নবদুর্গা বলা হয়।
মায়ের সেই নয় রূপের গল্প তোমার জানা?
উদ্ভিদ শক্তির সাথে আধ্যাত্মিক চেতনা শক্তির মেলবন্ধন ঘটে নবপত্রিকা আরাধনার মধ্যে দিয়ে। নবপত্রিকার নটি গুরুত্বপূর্ণ গাছের প্রথম কদলী গাছ, যাতে অধিষ্ঠান করেন সৃষ্টি শক্তির আধার ব্রহ্মাণী। দ্বিতীয় কচু গাছ, যাতে অধিষ্ঠান করেন দীর্ঘায়ুদাত্রী দেবী কালিকা। হরিদ্রা গাছে অধিষ্ঠিতা বিঘ্ননাশিনী মা উমা, নবপত্রিকার তৃতীয় রূপে তিনি প্রকাশিতা। চতুর্থ রূপে জয়ন্তী গাছে বিরাজমান কীর্তি স্থাপয়িতা দেবী কার্তিকা। লোকপ্রিয়া দেবী শিবানী পঞ্চম রূপে বিরাজমান বেল গাছে।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता।
ডালিম গাছে ষষ্ঠ রূপে বিরাজ করেন শক্তিদাত্রী দেবী রক্তদন্তিকা।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी
অশোক গাছে সপ্তম রূপের প্রকাশিতা দেবী শোকরহিতা।
सर्वरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता।
অষ্টম রূপে মানকচু গাছে অধিষ্ঠান করেন চণ্ডমুণ্ড বিনাশিনী মহাশক্তি দেবী চামুণ্ডা।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
নবপত্রিকার অন্তিম রূপে প্রাণ ও সম্পদদায়িনী দেবী মহালক্ষ্মী ধান গাছে বিরাজমান।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण
নবপত্রিকা প্রতিষ্ঠার পবিত্র আচারেই মহাসপ্তমীর প্রভাতে সূচিত হয় দেবী দুর্গার আনুষ্ঠানিক আগমন।
সত্যি মায়ের কতই না রূপ। তা মা, তুমি এই নৌকার বাইরে পা ঝুলিয়ে বসো না, এই নদীতে কুমিরের বড্ড ভয়। যদি কিছু বিপদ আপদ হয়ে যায়, তুমি বরং পা দুখানি নৌকায় তুলে বসো।
তা বুঝতেই পারি, কিন্তু তোমার নৌকোর ভেতরেও যে জল রয়েছে, আমার পায়ের আলতা যে ধুয়ে যাবে তাতে।
সত্যি তো কি করা যায়? তুমি বরং এই কাঠের পাটার উপরে এই পা দুখানি তুলেই বসো।
বেশ, তা তুমি ভাই এত চিন্তা করো কেন? মনে রাখবে, যদি কখনো কোনো বিপদ এসে থাকে, তবে যার নামে বিপদ কাটে সেই রক্ষা করবে।
কার নামে?
মা দুর্গা। মহিষাসুর যখন স্বর্গরাজ্য আক্রমণ করেছিলেন, তখন দেবতারাও কিন্তু তাকে স্মরণ করেছিলেন রক্ষা করার জন্য। সকলের দুর্গতি নাশ করতে অবতীর্ণ হয়েছিলেন রণক্ষেত্রে। বৃথাই গর্জন করছিস মহিষ, এখনো সময় আছে। নিজের কৃতকার্যের প্রায়শ্চিত্ত স্বরূপ দেবতাদের স্বর্গরাজ্য এখনই তাদের ফিরিয়ে দে, নইলে আমার হাতে তোর বিনাশ অনিবার্য।
এক অবলা নারী, তোর ক্ষমতাটাই বা কতটুকু? দেবতাদের শক্তি মিলিয়েও তারা আমায় পরাস্ত করতে পারেনি। আমি স্বয়ং ব্রহ্মার বরে বর প্রাপ্ত, অজেয়, অমর, এই ত্রিলোকের একমাত্র অধিপতি আমি।
মূর্খ, মূর্খ তুই! যা গিয়ে স্বয়ং ব্রহ্মাকে জিজ্ঞেস কর কোন শক্তির দ্বারা চালিত হয়ে তিনি সৃজন করেন। বিষ্ণুকে জিজ্ঞেস কর কোন শক্তিতে তিনি এই সৃষ্টি পালন করেন। দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞেস কর কার শক্তিতে বলিয়ান হয়ে তিনি সংহার করেন। সেই শক্তি স্বয়ং আমি।
যে কিনা আজ তোর মতো দুর্মতির সামনে দাঁড়িয়ে তোর অহংকারকে নাশ করবে।
নির্বোধ নারী, স্বর্গরাজ্য, দেবতারা সবই আজ আমার এই পদতলে। ত্রিলোক জয়ী এই মহিষাসুরকে তুই কিনা আজ যুদ্ধে আহ্বান জানাচ্ছিস? বেশ, তবে তোর ইচ্ছে আজ পূর্ণ হোক।
বটে, তবে শোন দুরাত্মা, আমি চাইলে তোকে এক্ষুনি ধ্বংস করতে পারি, কিন্তু কৃপা করে তোকে প্রতিপক্ষ নির্বাচন করে যুদ্ধে আহ্বান জানাচ্ছি। আজই তোর পরাজয় নিশ্চিত। নে, এবার যুদ্ধের জন্য প্রস্তুত হ।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আর এভাবেই প্রবল রণে মহিষাসুরকে পরাস্ত করে হয়ে উঠলেন মহিষাসুর মর্দিনী।
জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। এই নাও মা, আমরা নদী পার হয়ে গেছি। এবার তুমি ধীরে সুস্থে নেমে পড়ো দেখি।
মা, আমার নদী পারাপারের মূল্যখানি দিলে না যে?
ও মা, দিইনি বুঝি? ভালো করে দেখো, তোমার প্রাপ্য মূল্য আমি তোমাকে দিয়ে দিয়েছি।
এ কি, এ আমি কি দেখছি? নৌকায় যে পাটাতনে উনি পা রেখেছিলেন তা যে সোনায় বদলে গেছে। এটা কি মায়া না অন্য কিছু? না না, এ মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। আমার মন বলছে এ নিশ্চয়ই কোনো দেবী। মা গো, আমি বুঝেছি, তুমি সাক্ষাৎ কোনো দেবী। তপ জপ আমি জানি না মা, ধ্যান জ্ঞানও আমার নেই, কিন্তু কিন্তু তুমি যে আমাকে দেখা দিয়েছ, এবার তোমার পরিচয়খানা সত্যি করে দাও আমায়। বলো না গো মা, তুমি কে?
আমি কাশীশ্বরী অন্নপূর্ণা।
মা অন্নপূর্ণা, যিনি এই গোটা জগতের অন্নের ভার বহন করেন। মা গো, তোমার মহিমা তোমার থেকে শুনতে পাবো, এ যে ভাগ্যের ব্যাপার মা।
বিবাহের পর যখন কৈলাসে আমি বিরাজমানা, এমনই একদিন স্বয়ং মহাদেবের সাথে শুরু হয় আমার মতবিরোধ। অন্নর গুরুত্বকে জগতের মায়া বলে উপেক্ষা করায় আমি কৈলাস ত্যাগ করি, আর তখনই ত্রিলোকে নেমে আসে দুর্ভিক্ষ। এরকম অবস্থায় ভক্তকে রক্ষা করতে ছদ্মবেশে মহাদেব অন্নের সন্ধান করতে শুরু করেন।
ভিক্ষে দাও, ভিক্ষে, ভিক্ষে দাও, ভিক্ষা, এই দরিদ্র ব্রাহ্মণকে দুমুঠো ভিক্ষে দাও। কেন যে এমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমি দেবাদিদেব মহাদেব, এখানে কেউ আমার হাতে এক মুঠো অন্ন তুলে দিতে পারছে না। ওহ, এই গাছের তলায় একটু জিরিয়ে নিই, তারপর নয় আবার ভিক্ষের খোঁজে যাওয়া যাবে। উফ,
হ্যাঁ, তুমি কে গো? দেখে তো মনে হচ্ছে সকাল থেকে কিছু জোটে নাই তোমার কপালে।
সারাদিন ভিক্ষে করে এক মুঠো অন্নও জোটেনি, খিদের জ্বালায় শরীর যে আর চলছে না।
বটে, আর কোনো চিন্তা নেই তোমার, তুমি একদম ঠিক সময় ঠিক জায়গায় এসেছো। আমাদের এখানে এই কাশিতে এক নারী অন্নদান করছে, তুমি এক্ষুনি তার কাছে যাও।
সত্যি? কে সেই নারী? তবে তো এক্ষুনি সেখানে যেতে হচ্ছে।
এই গরিব ব্রাহ্মণকে এক মুঠো ভিক্ষা দিন দেবী, সে যে বড় অভুক্ত।
দেব, এবার বুঝেছেন তো অন্নাভাবের কি ভীষণ জ্বালা?
বিলক্ষণ বুঝতে পারছি। এক মুঠো অন্ন যে কতটা মূল্যবান তা আমি নিজের অভিজ্ঞতায় উপলব্ধি করেছি। তুমি অন্ন ভিক্ষা দিয়ে জগৎকে উদ্ধার করেছ। আজ অক্ষয় তৃতীয়ার এই পূর্ণতিথিতে তোমার এই রূপ দর্শন পেয়ে আমি নিজেকে ধন্য মনে করলাম। আজ থেকে তোমার এই রূপ জগতে অন্নপূর্ণা রূপে পরিচিত হবে। এই পবিত্র কাশীধামে হবে তোমার অধিষ্ঠান চিরস্থায়ী। তোমার মহিমার জ্যোতি ছড়িয়ে পড়বে গোটা জগৎ জুড়ে।
বেশ, তবে তাই হোক। এভাবেই আমার পুজো শুরু হয় চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে।
জয় মা, জয় মা অন্নপূর্ণার জয়। তবে মা, এই অধমের মনে যে এখন শুধু একটাই প্রশ্ন, এই নদী পেরিয়ে তুমি যাবে কোথায়?
এতদিন আমি ছিলাম হরিহরের নিবাসে, তবে এবার ছাড়লাম তার বাড়ি কুন্দলের গ্রাসে, চললাম ভবানন্দ মুখুজ্জের বাড়ি।
মা গো, এ যে আমার পরম সৌভাগ্য, যিনি জগৎ পারাপার করেন তাকে কিনা আমি আজ নদী পারাপার করালাম।
আমিও তোমার উপর সন্তুষ্ট হয়েছি ঈশ্বরী। বলো, তুমি কি বর চাও?
নিজের জন্য কিচ্ছু চাই না, তবে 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 বর যদি দিতে হয় আশীর্বাদ করো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
সামনে দেবতাকে পেয়েও তুমি কোনো দামি উপহার চাইলে না, কেবলমাত্র নিজের সন্তানের ভালো থাকাটুকু ছাড়া। বেশ, তবে তাই হোক। আজ তুমি এক পিতার চরিত্রকে মহান করেছ। এই জগৎ তোমাকে মনে রাখবে চিরকাল।
সিদ্ধি দাও, বুদ্ধি দাও, জয় দাও মা, শুভ দাও, স্বস্তি দাও, অভয় দাও মা। বিবেক দাও, লজ্জা দাও, মায়া দাও মা, সুখ দাও, শ্রদ্ধা দাও, দয়া দাও।